কি জিনিস আজকে ভাই?
এটা ভাই স্টিক ফাউন্ডেশন।
স্টিক ফাউন্ডেশন।
হ্যাঁ, এটা একবারে
আচ্ছা,
আপনার দুইটা মোচড়, একটা মোচড় দিবেন, একটা মোচড়ই এনাফ,
একবার আনকমন
একটা মোচড় দিলে এটা বের হবে হালকা না?
বের হবে। হ্যাঁ, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা। ও ব্রাশও আছে।
হ্যাঁ, এটা ব্রাশ,
ব্রাশের কাজ কি? মানে এটা makeup ফিনিশিং করার জন্য।
এটা ফিনিশিং করবে, এই যে মানে
থাকতেছে না, কচু পাতার পানির মতো পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে, কচু পাতার।
বুঝছেন? আসসালামু আলাইকুম বাপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই সবই নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম।
ভাই নতুন নতুন একদম দেখা যাচ্ছে, আপনার টি শার্টের সাথে একদম ম্যাচিং।
নতুন, হ্যাঁ, নতুন নতুন প্রোডাক্ট। এইবারকার ভিডিওতে যাচ্ছে ম্যাচিং ম্যাচিং করে নিয়ে এসেছি মনে হয় মেবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি জিনিস আজকে ভাই?
এটা ভাই স্টিক ফাউন্ডেশন।
স্টিক ফাউন্ডেশন.
হ্যাঁ, এটা একবারে একবার আনকমন এবং একবারে new product।
Okay okay, makeup foundation, makeup করতে যা লাগে।
হ্যাঁ, মেকআপ ফাউন্ডেশন। আপনার কষ্ট করে আর ওই যে আপনার লিকুইড ফাউন্ডেশন যেগুলো আছে লিকুইডে রাখছি, কিছু অনেক ভালো মানের লিকুইডে রাখছি, এটাও রাখছি এটা দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে, এটা ব্র্যান্ডের নাম কেকাশো মনে হয় না?
ক্যাকাশোমো, হ্যাঁ ক্যাকাশো এটার নাম।
ক্যাকাশো, ক্যাকাশো, এটা কি চাইনিজ নাকি?
জি ভাই, এটা চাইনিজ।
ওকে, চাইনিজ প্রোডাক্ট ফাউন্ডেশন।
জি জি, এটা ফাউন্ডেশন।
যারা ফাউন্ডেশন চাচ্ছেন, নতুন আপডেট প্রোডাক্ট যারা চাচ্ছেন, একদম স্টিক সিস্টেমের।
মানে একবার আপনি এগুলা আপনি ক্যারি করতে পারবেন, এক কথায় তো ছোট, এটা যে কোনো পকেটেও নেওয়া যাবে, পকেটে নেওয়া যায়, এটা ক্যারি করতে পারবেন, ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আপনার মুখটা ধুয়ে খালি টিস্যুটা মুছে আপনার ফিনিশিংও দেওয়া লাগে না, এটা অটোমেটিক ফিনিশিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি খুলে দেখাচ্ছি একটা সেকেন্ড।
ওকে। অস্থির কিন্তু, একদম নতুন চলে আসছে। গেট আপটা একটু আমরা দেখাই ভালো মতো।
এই যে দেখেন,
দেখেন অস্থির কিন্তু গেট আপ, দেখলেই তো এমনি পছন্দ হয়ে যায়।
গেটআপও সুন্দর, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এই যে স্টিক ফাউন্ডেশন, হ্যাঁ, স্টিক ফাউন্ডেশন, ক্যাকাশোর স্টিক ফাউন্ডেশন।
কোয়ালিটি ফুল। স্টিক ফাউন্ডেশন।
এটা তো শেড আছে মনে হয় না?
হ্যাঁ ভাই, 1 2 শেড, এটা অল স্কিন টাইপের।
Okay, all skin type, 1 2 দুইটা শেডের হয়।
হ্যাঁ, এটা আমি 2 নাম্বার শেড নিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ও 1 নাম্বারও দেখাইতেছি কিরকম।
আচ্ছা, এটা কি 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 এটা
এটা ঘুরে ঘুরে ইয়া করবেন, আমি একটু হাতে মেরে দেখাই।
ঘুরায় ঘুরায় বলতে কিভাবে ঘোরালে কি হয়?
ঘুরালে উপরে হবে, এটা এই যে এভাবে আছে, এভাবে থাকলে তো আপনার
এটা নর্মাল ভাবে আছে।
নর্মাল ভাবে আছে। আপনি এটা খোলাবেন, এটা কিন্তু ভিতরে আছে আপাতত।
আচ্ছা আচ্ছা,
আপনার দুইটা মোচড়, একটা মোচড় দিবেন, একটা মোচড়ই এনাফ, বের হবে।
একটা মোচড় দিলে এটা বের হবে হালকা না?
এই যে দেখেন
আচ্ছা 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 আচ্ছা।
ফাউন্ডেশন এটা, আর ব্রাশটা এটার পিছনে।
ও ব্রাশও আছে।
হ্যাঁ, এটা ব্রাশ, এটা ফিনিশিং করবে, এই যে মানে ইনস্ট্যান্ট, আপনার কোনো আর কিছু লাগবে না।
ব্রাশের কাজ কি? মানে এটা makeup ফিনিশিং করার জন্য নাকি? দেখেন আপনার স্কিনের সাথে টোটালি ম্যাচিং হয়ে গেছে। হ্যাঁ,
এটা যে কোনো স্কিনের সাথে ম্যাচিং করতে পারবেন, যে কোনো স্কিন, বাস আপনার কাজ শেষ।
ওকে, অস্থির। ওকে, দেখেন আর কোনো ঝামেলা নাই, ওইগুলোর ঝামেলা।
দেখেন, ঠিক আছে, এখানে কোনো ঝামেলা না। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আমি দেখায় দেই।
ওয়াটারপ্রুফ, ওকে, ওয়াটারপ্রুফ। আমরা একটু পানি একটু টেস্ট করি। ওয়াটারপ্রুফ, কারণ ঘাম বৃষ্টিতে, কারণ অনেকের makeup নষ্ট হয়ে যায়, ফাউন্ডেশন নষ্ট হয়ে যায়।
এটা তো আবার
আচ্ছা স্প্রে দেন, সমস্যা নেই।
ওটা আবার ভাই ইয়ার এই যে পানি দিই, ওটা হলো কি আবার শ্যাম্পুর স্প্রে, ওটা ক্লিনজার হয়ে যাবে আবার গ্লাস ক্লিন করার জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও গ্লাস ক্লিন করার জন্য না? আচ্ছা, তাহলে তো আবার ঝামেলা।
এই যে দেখেন,
এই যে দেখেন পানি থাকতেছে না, কচু পাতার পানির মতো পড়ে যাচ্ছে। হ্যাঁ, ওকে, কচু পাতার পানির মতো।
দেখছেন,
এই যে দেখেন এখানে পানি নেই, ডাইরেক্ট পড়ে গেছে।
এই যে ওয়াটারপ্রুফ।
আর জাস্ট একটু টিস্যু দিয়ে ইউজ করলে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু পানিটা ফেলে দেই নিচে। তো অস্থির ফাউন্ডেশন, স্টিক ফাউন্ডেশন, হ্যাঁ, এটা স্টিক ফাউন্ডেশন waterproof, হ্যাঁ, ওয়াটারপ্রুফ, আপনার ঘাম বৃষ্টিতে এটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, stick foundation ওয়াটারপ্রুফ,
আর অসাধারণ নতুন এখন এটা বের হয়েছে চাইনিজ একটা প্রোডাক্ট, ক্যাকাশো, ক্যাকাশো ব্র্যান্ডের, হ্যাঁ, খুব অসাধারণ একটা ফাউন্ডেশন।
কেকাশো ব্র্যান্ডের ব্র্যান্ড
তো অস্থির, এটা শেড হয় 1 এবং 2, দুইটা শেডের হয়।
1 2। এটা আপনার যে কোনো স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন, সাদা কালো যে কোনো অ্যাপ্লাই। আমি আরেকটু ইয়াটা দেখাই দিই, আপনার 1 নাম্বারটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
এটা আমরা 2 নম্বরটা দেখাইছিলাম, 2 নম্বর শেডটা
এটা 2 নাম্বারটা দেখাইছি, এবার তো এই যে 1 নাম্বার, এই যে শেডটা হলো এই যে এখানে লেখা থাকে, এই যে 2 1 2, এটা দুইটা শেডই হয়।
সাইডে লেখা আছে 1। হ্যাঁ, ওকে,
আবার বলবেন না যে ভাই এটার 3 নাম্বার শেড 4 নাম্বার শেড দেন, এটা হবে না, এটা শেডই হয় 2 নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সাইডে ব্রাশ, এক সাইডে কিন্তু ফাউন্ডেশন।
এই দেখছেন,
হ্যাঁ, ওকে, light deep, light deep colour.
এই যে দুইটা colour, light deep, light deep colour,
হ্যাঁ, হয়তো camera অতটা বোঝা যায় না, তবে লাইট ডিপ।
সামনাসামনি বোঝা যাবে ক্যামেরাতে তো।
আচ্ছা, একটা কতদিন যাবে?
একটা ভাই এটা রেগুলার ইউজ করলেও আপনার মিনিমাম 6 থেকে 7 মাস যাবে। এটা পুরোটাই আছে, যে এখান থেকে পুরোটাই আছে, এটা পুরোটাই আছে।
6 থেকে 7 মাস। ও, সম্পূর্ণ স্টিক এতটুকু। আচ্ছা আচ্ছা,
আর স্টেক আপনি এখান থেকে $1 দিবেন, এখান থেকে $1 দিবেন, এখান থেকে এমনি একটা ডলার দিবেন, বাস শেষ, আপনার এটাতেই হয়ে যাবে। আর ব্রাশ দা ফিনিশিং করবেন, এনাফ।
ওকে ওকে
এটার মধ্যে লিকুইড না নিয়ে শেষ করতে হবে বা নিয়ে ইয়া করতে হবে এরকম কিছু না এটা।
ওকে, তো ঠিক আছে, অস্থির কিন্তু একটা জিনিস স্টিকের ভিতরে ক্যাকাশোর। আর কিছু আছে আমাদের আগের যে ওল্ড মডেল, যেগুলো আপডেট ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হ্যাঁ, ওইটাও দেখাচ্ছি।
হ্যাঁ, যে একটা আছে এমিলি প্যারিস, মিস রোজের আছে, হোয়াইট হাউসের আছে, আর একটা হলো ফেস, এটা কি ফোকলার।
এটা কোয়ালিটি ফুল, এটা হলো ফকলারের।
ওকে, ফোকলারের এটা এটা সব কিন্তু ব্র্যান্ডের, যারা ইউজ করেন তারা তো জানেনই এটা কতটা কোয়ালিটিফুল।
এগুলো সব ব্র্যান্ডেড।
কিন্তু বর্তমানে নতুন চলে আসছে ক্যাকাশো, এটা আপডেট স্টিকের ভিতরে। হ্যাঁ, আর এগুলো তো লিকুইড, আগে ওই যে আপনারা নেল পলিশের যে ইয়াটা থাকে ওইরকম সিস্টেমের।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই ভাইয়াদের, আপুদের, ভাইয়ারা তো ইউজ করবে না, আপুদের ইউজ করবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখাই দিই জিনিসগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে কোয়ালিটিফুল, একটু ক্যাপটা একটু খুলে দেখান ভিতরটা।
হ্যাঁ, এটা স্প্রেটা, জি, বেশিরভাগ এগুলো কাছের তো স্প্রেই হয়।
ও, এটা স্প্রে। আচ্ছা, পাম্প সিস্টেম, চার জাতীয় আর কি, প্লাস চার জাতীয়। দেখেন এগুলো হলো ফাউন্ডেশন, এগুলো সবই স্প্রে জাতীয় না?
স্প্রে টাইপের এগুলো।
আচ্ছা, এগুলো স্প্রে জাতীয়, এটা কাচের, এটা কাচের, মিস রোজের, এটা কাচের।
হোয়াইট হাউস, এটা কাচের, এটাও কাচের।
হ্যাঁ,
তারপরে আছে আপনার হোয়াইট হাউসের, এটাও স্প্রে টাইপের কাচের।
ওকে,
এটা প্লাস্টিক।
এটা কাচের,
হ্যাঁ, এটা ফোকলার হলো প্লাস্টিকের, কিন্তু কোয়ালিটি ফুল সব।
পপুলার, কোয়ালিটি ফুল।
এখানে যা আছে সব কোয়ালিটি ফুল, লোকাল কিছুই রাখি না ভাই।
আচ্ছা, সবই দেখা যাচ্ছে স্প্রে সিস্টেম না?
জি, এগুলো কিন্তু আপনার, আমি একটু খুলে দেখাই, এগুলো হলো আপনার, এই যে দেখেন, এটা হলো লিকুইড, এই যে এটা লিকুইড।
আচ্ছা, স্প্রে সিস্টেম, লিকুইড, একদম লিকুইড।
আপনি এটা দিয়া ব্লান্ডার লাগবে, আমি একটু দেখানোর জন্য, এটা ব্লান্ডার লাগবে, ব্লান্ডার দিয়ে আপনি এটা করতে হবে, করার পর আপনার উপর ফেস পাউডার লাগাতে হবে, তারপরে যে একটা ইয়া হবে, মেকআপের লুক আসবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, ইনস্ট্যান্ট।
আর এটা ইনস্ট্যান্ট, আপনি দেখেন, এই যে আমি এটা দিলাম, ফকলারে এটাই দিলাম, এটা দেখেন আর এটা দেখেন, এটা আপনার এটা পাউডারও কিন্তু লাগে নাই, পাউডারটা লাগে কিন্তু এটা কিন্তু পাউডারও লাগে নাই, আপনার ইনস্ট্যান্ট আপনার কাজ হয়ে গেছে, হয়ে গেছে।
হুম হুম দেখেন, ওকে, হ্যাঁ হ্যাঁ, এমনি কিন্তু মেকআপের কাজটা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন তো কতটা কোয়ালিটিফুল ইনস্ট্যান্ট আপনার কাজ করার জন্য এগুলো আপনার স্টিকগুলো নিতে পারেন। তো ঠিক আছে, আমরা সবগুলো একটু প্রাইসের ধারণা দিব। হ্যাঁ, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
এটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, 31 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি,
আর যারা আসতে পারতেছেন না ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তারা পেমেন্ট করতে পারবেন। জি,
তো রুবেল ভাই, আমরা একটু প্রাইজে চলে যাই, যেহেতু একদম অসাধারণ একটা প্রোডাক্ট, 1 2 দুইটা শেডের
এটা ভাই অনলাইনে আপনার অনলাইন, হ্যাঁ একই প্রাইজের, এখানে প্রাইজের কোনো ভিন্নতা নাই।
একই প্রাইস, দুইটা একই প্রাইস শেড। আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে ভাই আমরা রাখতেছি আপনার 850 টাকা করে।
850 টাকা পার পিস, 850 টাকা।
জি ভাই, 850 টাকা করে রাখতেছি ভাই।
আর একটু ডিসকাউন্ট হয়?
এটা একবার ডিসকাউন্ট করে দিছি,
আচ্ছা আচ্ছা, লাস্ট প্রাইস। এটি অন্যান্য শোরুমে কত হবে?
এই যে হাজারের উপরে আছে এগুলো।
হাজার তো নিতে লাগবেই নাকি?
জি, হাজারের উপরে লাগবে।
আচ্ছা, এটা হলো মেকআপ স্টিক, হ্যাঁ, ফাউন্ডেশন স্টিক আর কি, যেটা বলে ফাউন্ডেশন স্টিক কেকাশোর।
এটা তো আপনার, হ্যাঁ
ওকে, তা বাকিগুলো আমরা একটু প্রাইসের ধারণা দিয়ে দিই। ওইগুলো প্রাইস
বাকিগুলো আপনার যেমন এই যে এটা আপনার হোয়াইট হাউসের যেটা আছে, এটা আপনার 890 টাকা আছে।
890 টাকা
এটা আপনার আছে হলো গিয়ে 900 টাকা, মিস রোজের বড় এটা, এটা হলো এমএল বেশি এই কারণে 30 ml এর।
মিস রোজের। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এটা, এটা হলো গিয়ে আপনার 950 টাকা, এমএল 950 টাকা, এটা হলো 700 টাকা।
এমএলএ এর ভিতরে। ওকে, 700 টাকা।
জি, অনেক ফাউন্ডেশন আছে, আমরা যেটা আপডেট আসে সেটা আমি দেখালাম,
তো এরকম আরো ফাউন্ডেশন আছে, তবে নতুন কিন্তু চলে আসছে এটা। এটা কিন্তু অত্যাধুনিক, এটা কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট, আপনারা এগুলো নিতে পারেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিউয়ার্স। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো রুবেল ভাই, আমরা একটু হালকা ধারণা দিয়ে দিই, এগুলোর প্রাইসগুলো একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ বলেন,
গ্লাসটা একটু খুলে দেন।
বসেন।
হ্যাঁ, এটা খোলা যায় না গ্লাস নাকি না?
হ্যাঁ খোলা যায়।
ঝামেলা হয়ে যায়। আচ্ছা যাই হোক, আচ্ছা তাহলে আটকে দেন, এভাবে আরো ঝামেলা হইতেছে।
হ্যাঁ
ওকে, তো এগুলো প্রাইস কিরকম একটু হালকা ধারণা দিয়ে দেন।
এগুলোর প্রাইস হলো আপনার 350 টাকা।
ইয়াররিং,
ওই লম্বা যে লালটা দেখতেছেন, গোল্ডেনটা দেখতেছেন, সাদা, তারপরে ওই কর্নারে যেটা সেটা হলো 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তারপরে যে বড়টা হলো 450 টাকা।
ওকে,
তারপরে এই যে পাথরের যেগুলো আছে এগুলো পড়তেছে আপনার 400 টাকা।
হুম ওকে, এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
এটা অনেক বিভিন্ন প্রাইজের আছে, 280 টাকা আছে, 220 টাকা আছে, মানে বিভিন্ন রেঞ্জের আছে এখানে।
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে। তো ঠিক আছে, আমরা একটু হালকা ধারণা দিয়ে দিলাম, কারণ ভিডিওটা একদম শর্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।